हमारा ये वक्त हमारा, जो एक बार गया तो आए ना दोबारा। समझ लो जरा ये हवाओं का इशारा मेरे यारो। अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो। जियो तो इस पल ऐसे जियो जैसे कि आखिरी हो। अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो।
বন্ধু, আমরা স্বপ্নের জায়গায় এসে পড়েছি। হ্যাঁ বন্ধু, আমরা স্বপ্নের জায়গায় এসে পড়েছি। হে গাইস, আসসালামু আলাইকুম এন্ড welcome to Porosh Chowa Vlogs. আজকে আমরা এসে পড়েছি হলিডে পার্ক।
আমিও এসে পড়েছি, যাবো? ও, আমিও এসে পড়েছি।
হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Porosh Chowa Vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো গাইজ, আমার অর্ধেক কাজ তো তুবা আর রোমানি করে দিছে, বাকি কাজ আমি আপনাদেরকে দেখাই।
তো অলরেডি আপনারা জেনে গেছেন আমরা চলে আসছি ড্রিম হলিডে পার্কে। আমাদের পার্কে প্রবেশ করতে করতে প্রায় 1টা বেজে গিয়েছিল। অনেক লেটে আমরা পার্কে প্রবেশ করেছিলাম, যার কারণে আমি একটু ম্যাপটা দেখে নিলাম কোনটা কোনটা আগে যাব। সবকিছু তো হয়তো উঠতে পারবো না, তো যেগুলিতে উঠবো সেগুলো একটু সিলেক্ট করে নিলাম। ড্রিম হলিডে পার্কে এটা আমার সেকেন্ড টাইম ছিল, তো মোটামুটি ধারণা আমার ছিল কোন রাইড কোথায় আছে সেটা আমি জানতাম।
আমাকে রেখে সবাই অলরেডি আগে চলে গেছে, আমি খুঁজে বের করি তারা কোথায় আছে।
আমি ম্যাপ দেখতে দেখতে পিছনে তাকিয়ে দেখি আমার পিছনে কেউ নাই, তারা সবাই আগে চলে আসছে। তো আমি দৌড়ে এসে বসে গেলাম, তাদের সাথে ছবি তুললাম অনেকগুলো। আমার আবার একটি বাজে অভ্যাস আছে, সেটি হচ্ছে কোথাও গেলে আমার এক জায়গায় স্থিরভাবে বসে থাকতে ভালো লাগে না। এখানে দুবাকে দাঁড় করিয়ে কিছু ভিডিও করলাম, দেন সবাইকে পিছিয়ে রেখেই আমি সামনের দিকে হাঁটা শুরু করলাম, কারণ আমি জানতাম যে এখানে যদি সারাদিনও আমরা হাঁটি তাও হেঁটে শেষ করা যাবে না, সবকিছু পর্যবেক্ষণ করা যাবে না।
বলো হাই অজমনি। মা তাকাও।
কি মরে গেছে, কি মরে গেছে, কি মরে গেছে? পুতুলটা মরে গেছে। হ্যাঁ, বলটা ছিল তোমার হাতে, বলটা কোথায়? হ্যাঁ? তুবা, তুবা এখানে হারমোনিয়াম বাজাচ্ছে। তুবা গান গাও সাথে, তোমার ইচ্ছা। আর এখানে ড্রাম বাজাচ্ছে হচ্ছে রোমান, জোরে।
আমিও একটু বাজিয়ে নিলাম সুর ছাড়া গিটার।
এটা কি তোমার বান্ধবী?
I am sure রাখাল যে বাঁশি বাজাতো সেটা আমার জন্যই বাজাতো। এইদিকে রোমান পালন করছে তার ভাই হওয়ার দায়িত্ব। তুবাকে সে পালকিতে চড়িয়ে শ্বশুর বাড়িতে দিয়ে আসছে। এই রাইডটি দেখলেই আমার মাথা ঘুরায়, ওঠা তো দূরে থাক। তুবা আর রোমান মিলিটারিকে কাতুকুতু দিয়ে ওঠানোর চেষ্টা করছিল।
কি করো?
দেন আমরা চলে আসছি ট্রেনে চড়তে। দেখাই ফটো সেশন শুধু আমিই করি না, জায়গায় জায়গায় চলে, শুধু আমি একটু আলট্রা প্রো ম্যাক্স।
হাই রোজা, রোজা তুমি কোথায়? এখানে। কোথায় বাবা? এই যে দেখো, তুমি ট্রেনে উঠেছো? ট্রেনে? ট্রেন ছেড়ে দিবে, তোমাকে নিয়ে চলে যাবে। ভয় পাইছো? না নিবে না, রোজাকে নিবে না। গোরো তুমি দেখো।
তো উঠে নিয়েছি আমরা ট্রেনে। এরপরে আর আমরা এখন কোনো রাইডে উঠবো না, because আমরা আগেই ডিসাইড করেছিলাম যেহেতু লেট আসছিলাম পার্কে, এই জন্য সব রাইডসগুলিতে আমরা পরে উঠবো। আগে আমরা হচ্ছে ওয়াটার পার্কে যাব। তো একে একে আমরা সবাই একত্রিত হয়ে চলে যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। তো আমাদের এই ট্যুরটি নিয়ে তুবা আর রোমান সবচেয়ে বেশি এক্সাইটেড ছিল। তো গাইজ আমরা চলে আসছি ওয়াটার পার্কে। যেহেতু বারটি ছিল ফ্রাইডে, তো মানুষের ঘনত্ব মাশাআল্লাহ।
হাই হাই রোজা।
এই মোমেন্টটি ছিল আমার জন্য খুবই স্যাড একটি মোমেন্ট, because সবাই যাচ্ছিল চেঞ্জিং রুমে চেঞ্জ করার জন্য, বাট আমি অনেক কষ্ট করে সাজুগুজু করে আসছিলাম। আমি তো পানিতে নামতেই চাচ্ছিলাম না, আমার সাজুগুজুগুলো সব নষ্ট হয়ে যাবে দেখে, বাট কিছু করার ছিল না, আমি ছিলাম অসহায়। এই মুহূর্তে যেই গরম ছিল ওইখানে, এই গরমে পানিতে মাছ হওয়াটাই আমার কাছে বেটার মনে হয়েছিল। তো এইখানে আমরা সব ভাই বোন আর আন্ডা বাচ্চাদের নিয়ে ছবি তোলার জন্য দাঁড়িয়ে গেলাম।
ওয়াটার পার্কের এই রাইডটি দিয়ে আমরা নামার সময় আমাদের সাথে খুবই আজব আজব ঘটনা ঘটেছে। আমরা সবাই তিনটা সানগ্লাস হারিয়েছি, রোজার, তুবার, ভাবনার। দেন আবার আমরা রাইডগুলিতে উঠতে চলে গেলাম। এই রাইডটাতে সবচেয়ে বেশি মজা করেছিলাম আমরা। রাইডটি পানি বন্ধ করে দিয়েছিল, যার কারণে আমরা ডিরেক্ট পানিতে যাচ্ছিলাম না, ঠেকে যাচ্ছিলাম ওইখানে। এরপর আমরা চলে গেলাম ডিজে পয়েন্টে। আমরা ডিজে পুলে যাওয়ার কিছুক্ষণ পরেই পান্ডা আর টাইগার চলে আসছিল। আমাদের সাথে ম্যাক্সিমাম ছিল বেবি, এই জন্য আমরা পাড়েই ছিলাম, আমরা হচ্ছে ডিপলি যাইনি পানির।
সবাই একসাথে পানি ছিটাবো।
বাহিরে প্রচণ্ড গরম থাকার কারণে আমরা ম্যাক্সিমাম টাইমই ওয়াটার পার্কেই ছিলাম। দেন তুবা আর রোমান বলল ওরা হচ্ছে পান্ডার সাথে ছবি তুলতে চায়, তো আমি ওদের নিয়ে চলে গেলাম পান্ডার সাথে ছবি তুলতে। রোজা প্রথমে কিছুক্ষণ ভালোই ছিল, আমরা সবাই ছবি তুলছিলাম। এর মধ্যে পান্ডা যখন রোজাকে ধরতে গেল তখন রোজা খুব ভয় পেয়ে যায়, এই জন্য আমরা টাইগারের কাছে না গিয়ে ওখান থেকে চলে আসলাম। তুবা, রোমান, রোজা, ফারিহা ওরা খুবই মজা পাচ্ছিল, এখান থেকে আসতে যাচ্ছিল না।
অতিরিক্ত গরমের কারণে পুল থেকে একদমই উঠতে ইচ্ছে করছিল না। তো ভাইয়া আমাদেরকে বলল এখানে আর সময় দেওয়া যাবে না, তাহলে বাকি রাইডগুলো সব মিস হয়ে যাবে, এই জন্য সবাইকে চেঞ্জিং রুমে চলে যেতে বললো। আমরা সবাই চেঞ্জিং রুমে চলে যাচ্ছি। তো আমরা বাড়ি থেকে 2 ঘন্টায় যেই সাজ সেজে এসেছিলাম সেটা ছিল গোসল করার জন্য। এখন আমরা সব রাইডে ঘুরবো, বাট উইদাউট মেকআপ। আপনারা গেলে আমাদের মতো ভুল করবেন না, সকাল সকালই চলে যাবেন, তাহলে সব রাইডগুলো উঠে তারপরে হচ্ছে সুইমিং করতে যাবেন। তো এখন আমার শুরু হয়ে গেল ছবি তোলা। এক এক পোজে এক এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ছবি তুলছিলাম। আমি একটা জিনিস বুঝি না, আমি কোথাও গেলে অনেক ছবি তুলি, অনেক ভিডিও করি, বাট যখন বাসায় আসি তখন আর মন মতো কোনো ছবি আমি তখন আর খুঁজে পাই না। দেন আমরা চলে আসছি ড্রিম হলিডের খুবই ইউনিক একটি সাইডে, ভূতের বাড়ি। নামটা শুনলেই কেমন জানি একটা গা ঝিমঝিম দিয়ে আসে, তাই না?
গাইজ, আমরা এখন যাচ্ছি ভূতের বাড়িতে, ভূতের বাড়িতে।
তো এখানে তুবা আর আমি হাঁটতে হাঁটতে আমাদের সাথে দেখা হয়ে গেল দুইজন চাকমার সাথে, যারা ইচ্ছাকৃতভাবে আমার ভিডিওতে চলে আসছে।
হ্যাঁ, ক্যামেরা আনছে ক্যামেরা ভিডিও করতাম। ভূতের বাড়িতে যাবেন? ভূতের বাড়িতে কি হবে? ভূত দেখায় চলেন মতো। হ্যাঁ, ভূত ভূত না না, ওখানে
ওনারা আমার কাছে জানতে চাইলো ভূতের বাড়িতে কি ভূত দেখায় নাকি সরাসরি। আমি বললাম যে না, ওইটা সরাসরি ভূত না।
এমনি থাকতে আসছো, কিন্তু রিয়েল আর্টিফিশিয়াল। টিকিট কত? টিকিট ওই যে কাউন্টার সামনে জিজ্ঞেস কর।
দেন তারা কাউন্টারে চলে গেল টিকিট কাটার জন্য। তো আমার পিছনেই আছে ভূতের বাড়ি। আমি সবাইকে ভয় দেখাচ্ছিলাম যাতে এখানে যেতে ভয় পায়।
রোমান, রোমান কোথায় যাব বলো?
আমরা এখন ভূতের বাড়িতে যাব।
ভয় পাইবা না?
না,
ভূতে কিন্তু রাইখা দিব, বুঝছো? এই যে যারা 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 রেড কালার পরছো তাদেরকে ভূতে রেখে দিবে। তুমি রেড কালার পরছো না?
ভূতের দেখে আমরা ভয় পাবো না, ভূতে আমাদের দেখে ভয় পাবে।
এরপরে আমি চলে গেলাম আপুকে ভয় দেখানোর জন্য, দেখি ভয় পায় কিনা।
মনে করে এমনি যাইতাছি, এমনি দৌড়বো, বুঝছস?
কিন্তু আমি ফেল। সবাই দেখি খুবই উদ্দীপনা নিয়ে বসে আছে, তারা হচ্ছে সবাই ভূতের বাড়িতে যাবে। কিন্তু বিশ্বাস করেন সবাইকে ভয় দেখাতেও আমার ভয় লাগছিল, because এই সব জিনিসের সবচেয়ে বেশি ভয় আমিই পাই। অ্যাট লাস্ট আমি সার্থক হয়েছি। ভাবি বলল আমি খুব ভয় পাই, আমার হার্ট দুর্বল, আমি এখানে যাব না। জাস্ট আওয়াজগুলো শুনেই আমার গা ঝিমঝিম করছিল।
রোমান আসো, তুমি এখানে আসো।
ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল আল্লাহ কোনো রকম জান নিয়ে বেঁচে আসছি।
গাইস, আমরা এখানে আমাদের বন্ধুদের পেয়ে গেছি।
কে
এটা হচ্ছে গিয়ে আমার,
তোমার বন্ধুকে তুমি মেরে দিলে?
ও কথা বলে না কিছু না।
ও,
এখানে একটু আসেন আমার কাছে, আমার একটা ডগি আছে। তো গাইস, আমাদের এখানে হচ্ছে একটা সুন্দর ডগি আছে, ওটা আমার ডগি।
এটা কার ডগি?
আমার
পারলে খেয়েও দিতে বলো।
এই তুই কথা কস না কেন? কথা কও। আচ্ছা যাক। এটা তোমার বান্ধবী? কি হবে এটা তোমার বান্ধবীর কুকুর? এটা তো আমার কুকুর।
তো তুবাকে আমি এখানে একটু চেতাইলাম, তুবা বলল এই গোল্ডেন ডগটি নাকি তুবার। তো আমি বললাম যে না, এটা আমার বান্ধবী আর বান্ধবীর কুকুর। আমি বললাম দেখে আসো, আমার আগের একটা ভিডিও আছে।
বাতাসটা অনেক ভালো লাগে। দেখো ফুল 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 ফুল,
তুমি কি তোমার প্রিয় জিনিস?
আমার প্রিয় জিনিস।
ছোটকাল থেকেই সবাই বলতো আমার হাতে নাকি খুব ভালো গাছ হয়, এটা তার প্রমাণ। জায়গাটা সত্যি এত সুন্দর, এত অসাধারণ দেখতে। ফার্স্ট টাইম আমি যখন ড্রিম হলিডে পার্কে গিয়েছিলাম তখন যেই ফিলটি ছিল এখনও আমার সেম এক্সাইটেড ফিল হচ্ছে।
গাইস, আমাদের পদ্মা সেতু।
তো হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম ড্রিম লাইনে। এটা হচ্ছে ড্রিম লাইনে যাওয়ার রাস্তা। এইটা গ্রাম বাংলার খুবই চমৎকার একটি নিদর্শন, এইটা আমার খুবই ভালো লাগে। এখানে আপু আর আমি কিছু ছবি তুললাম। এখানে আমি মনে সুখে আওলা বেশি হাঁটছি আর ছবি তুলছি, ভিডিও করছি। বাকি আমার সাথে লোকজন যে কোথায় আছে সেটা আমার কোনো খেয়ালই নাই। তো আমি একা একা অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, তারপরে বসে গেলাম এই জায়গাটার মধ্যে। এই জায়গাটার মধ্যে এর আগেও যখন ড্রিম হলিডে পার্কে এসেছিলাম অনেকগুলো ছবি আর ভিডিও তোলা আছে, আমি বসে বসে সেগুলো মিস করছিলাম।
যাই গিয়ে দেখি সবাই কোথায়।
কিছুক্ষণ বসে থাকার পরে আমি আবার পুনরায় তাদেরকে খোঁজা শুরু করলাম তারা কোথায় আছে। তো অ্যাট লাস্ট আমি পেয়ে গেছি স্যার ম্যাডামদের, তারা এখানে বসে আছে। দেন আমরা এই স্থান পরিবর্তন করে অন্য স্থানে যাচ্ছি।
তোবা তোমার জন্য গান গাইতেছে।
হ্যাঁ, ভালোই লাগলো গান, কিন্তু কি গান গাইছে আমার কান নষ্ট, শুনি না।
কোথায়?
বাসা চলে যাবে।
বাসায় চলে যাবে তুমি? এই যে নৌকায় যাবে না? নৌকা, নৌকা কোথায় রোজা? এই যে বেবি, আসো আসো, চলো তোমার মতো বেবি যাও। যাবো এখান দিয়ে। এই নৌকা যাবা না, নৌকা যাবা না, রোজা বলতেছে নৌকা যাবা না। এই যে আপুকে নাও, আপুকে নাও, তোমার আপুকে নাও, তোমার আপু কোথায়? এই যে, এই যে।
অনেকক্ষণ হাঁটাহাঁটি করে সবাই খুব ক্লান্ত, এই জন্য সবাই আমরা আইসক্রিম নিয়ে নিলাম ক্লান্তি দূর করার জন্য। টাইটানিক মুভিটার মধ্যে আমার সবচেয়ে বেস্ট লাগছিল হচ্ছে যখন তারা তাদের নাম ধরে ডাক দেয়, জ্যাক, রোজ। তো আমরা সবাই আইসক্রিম হাতে নিয়ে উঠে গেলাম স্পিড বোর্ডে। এখন আমরা পুরো আদর্শ গ্রাম আরও যে অ্যাক্টিভিটিসগুলি আছে সেগুলি দেখব উইথ আইসক্রিম।
সবাই আছি, সবাই আছি।
এখানে আইসক্রিম হাতে নিয়ে আমি ভুলেই গিয়েছিলাম আমার ব্যাক ক্যামেরা দিতে হবে, কারণ জায়গাগুলি আমি ভিডিও করব, বাট পাচ্ছিলাম না, কারণ আমার এক হাতে ছিল ক্যামেরা আর এক হাতে ছিল আইসক্রিম। আমি আইসক্রিম খাচ্ছিলাম, সাথে শুধু ক্যামেরাটা আমি সামনে রেখে দিয়েছিলাম, জাস্ট শো বলা চলে। আপু আমাকে এটা বলছিল। তো আমি আপুকে সান্ত্বনা দিলাম যে আমরা যখন সামনের দিকে যাচ্ছি পিছনে ভিডিওগুলো দেখা যাচ্ছে। আসলে সবাই যখন সামনে ভিডিওগুলি করে নৌকায় কারা আছে এটা কি দেখাতে হবে না, এই জন্য আমি বুদ্ধি করে সেলফি ক্যামেরা দিয়ে রাখছি। তো অনেক কষ্টের পরে আমি দিয়েছিলাম ব্যাক ক্যামেরা। এখানে শাহিন ভাইকে আমি বললাম আপনাকে কি এখানে রেখে যাব কি না, ওদের সুন্দর সুন্দর পোশাকগুলি পরিয়ে।
এই শাহিন ভাই, ওরা যে এটা দিব নাকি আপনারা করতে? এই পাশে।
আর সত্যিকারের তো মুরগি আছে।
সবকিছু যেমন তেমন, আদর্শ গ্রামে যে সত্যিকারের মোরগ মুরগি ছেড়ে রাখছিল ওইটা বেশি ভালো লাগছে আমার কাছে। পদ্মা সেতুর উপর দিয়ে আমাদের যাওয়া হয়নি, বাট নিচ দিয়ে ঠিকই চলে গেলাম। স্পিড বোট দিয়ে আমরা চলে আসছি অ্যান্টার্কটিকায়, মানে হচ্ছে পেঙ্গুইনের রাজ্যে। এখানে মন ভরার আরেকটি বিষয় ছিল গাছ ভর্তি ফল, যেটা দেখলেই মন ভরে যায়। দেখতে দেখতে আমরা পাড়ে চলে আসছি।
এই সবাই দেখছো?
আজকের থেকে আমার লাইফের বিপরীতমুখী শত্রু হলো আইসক্রিম। এই আইসক্রিমের জন্য আমি আদর্শ গ্রামটি ঠিকমতো দেখতেই পারলাম না, আর ভালোভাবে ভিডিও করতে পারলাম না।
আমার আইসক্রিম শেষ হয় নাই, বাট নৌকা দিয়ে ঘোরা শেষ, ভালোই লাগলো।
স্পিড বোট না, আইসক্রিমের কথা বললাম। এখানে খুব সুন্দর সারিতে সারিতে মাছ দেখতে পেলাম আমরা। পানিটা একটু স্বচ্ছ না, স্বচ্ছ হলে আর বেশি ভালো লাগতো।
এই তুবা, তোমার জুতা কই আম্মি?
আমার পাও শেষ, শেষ।
তোমার পাও শেষ? এই ভাবি, আপনার কি অবস্থা বলেন?
হাঁটতে হাঁটতে আমার পায়ের অবস্থা খুবই খারাপ, বাট আমি আর হাঁটতে পারতেছি না।
কোলে নিব? একটু কোলে নেই, একটু কোলে নেই।
আমি এখনই উঠি।
তো হাঁটতে হাঁটতে সবাই বেশ কাহিল হয়ে গেছে। এই দিক থেকে মাশাআল্লাহ আমি অনেক ভালোই আছি। আমি কোথাও গেলে তেমন একটা টায়ার্ড ফিল করি না, বাট বাসায় আসার পরে আমি 3 দিনও আমার শরীর রিকভার করতে পারি না।
কোলে নিব, ভাবিরে কোলে নিব। তোমার তো জুতাই খুলে ফেলছে। তুমি জুতা খুলে ফেলছো না? এখান থেকে পুরাটা দেখতে পারবা।
তো গাইজ আমরা এখন উঠে গেছি কেবল কারে। এখানে উপর থেকে আমরা পুরো ড্রিম হলিডে পার্কটা দেখতে পারবো। তো অলরেডি আমাদের কেবল কার স্টার্ট হয়ে গেছে। তো গাইজ উপর থেকে পার্কটি দেখতে দেখতে আপনাদের সাথে একটি কথা শেয়ার করতে চাই, সেটি হচ্ছে অনেক কষ্ট করে আমি প্রতিটি ভিডিও তৈরি করি। সারাদিন খুব ব্যস্ত থাকি আমি টিউশনি পড়া এগুলো নিয়ে। তো মাঝে মাঝে যখন বন্ধ পাই, ছুটির দিন থাকে, ওই দিনগুলো তো হয়তো একটু ঘোরাঘুরি করি, তখনই এই ভিডিওগুলি মেক করি। আর সারাদিনে যখন একটু ফ্রি থাকি তখন আমি ভিডিওগুলো এডিট করি। আর এত কষ্ট করে ভিডিওগুলি আপ দেওয়ার পরে যখন আপনাদের কোনো প্রতিক্রিয়া না পাই তখন সত্যিই খুব খারাপ লাগে। আপনাদের এক একটি রিয়েক্ট আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলছি, যারা যারা এই ভিডিওটি দেখবেন প্লিজ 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 আপনারা একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। উপর থেকে ওয়াটার পার্কটি দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। আরও কয়েকটি নতুন নতুন পুল তৈরি করছিল তারা, সেগুলোর কাজ চলমান। এখানে বেগম বিলকিস তার বন্ধু বান্ধবদের সাথে চিল করছিল, আর দূর থেকে আমাকে দেখে চিনে ফেলেছে, তাই আমাকে হাই দিল।
আমরা সব কিছুতে ঘুরতে ঘুরতে লেকের আরেক পাশ ছিল যেটা খুবই সুন্দর। আমার খুবই এর আগের বার আমি যখন আসছিলাম সেখানে আমার খুব ভালো লাগছিল। রংধনুর একটা থিম ছিল যেটা আমার খুবই ভালো লাগছে, বাট আমরা ওইখানে যেতে পারিনি, সব বাচ্চাদের নিয়ে আসছিলাম, যার কারণে ওরা হাঁটতে পারছিল না, সবাই খুব ক্লান্ত ছিল। এখানে কেবল কার থেকে নামতে গিয়ে একটুর জন্য আমি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেলাম। চলন্ত গাড়ি থেকেই আমি নেমে গিয়েছিলাম। That's why সবাই ওই টাইমটাতে আমার সাথে অ্যাংরি মোডে ছিল। দেন একে একে আমরা সবাই ওইখান থেকে চলে আসলাম।
রোজা, বল খেলতেছো তুমি? গো, এই যে বল না, বল না, বল না।
এখানে পুরো মাঠটি ফাঁকা ছিল, that's why রোজা এখানে বল খেলছিল। অলমোস্ট প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল তখন, এই জন্য আমরা সবাই সামনের দিকে চলে আসলাম। এখানে ছিল গ্রাম বাংলার আমি বলবো খুবই অপরিচিত একটি দৃশ্য, কারণ বর্তমানে এখন এই দৃশ্য আর দেখা যায় না, আমাদের গ্রামে নেই, বাকি কোন গ্রামে আছে সেটা জানি না। এখানে গ্রাম বাংলার এক একটি অ্যাক্টিভিটিস আমরা এক একজন করছিলাম। এখানে ভাবি আর আমি ঢেকিতে ধান ভেঙে চাল বের করছিলাম, আর ভাবনা আর লিজা আপু সেই চালগুলো কাহেলসিয়ায় গুঁড়ো করছিল। আমাদের সবগুলো কাজেরই ফলাফল ছিল অদৃশ্যমান। বাকি ফারিয়া আর রোজা মুরগি হয়েছিল। রোমান হুক্কা টানছিল আর তুবা বসে রোমানের পাশেই দাঁড়িয়েছিল, আর অন্যদিকে শাহিন ভাই ছিল রিল্যাক্স মোডে। ড্রিম হলিডের এই জায়গাটা দেখতে পুরোই একটি ছবির মতো। এখানে বসে আমরা দুই ভাই বোন ছবি তুললাম। এরপর আমরা সবাই মিলে চলে গেলাম দোলনায় ঝুলতে। দোলনাটা ঝুলতে সবারই ভালো লাগছিল, খুব ভয়ও লাগতেছিল। ভাবি এখানে খুব ভয় পাচ্ছিল, তাই সে তাড়াহুড়া করে নেমে গেল। দেন আমাদের পরে এখানে বসলো ফারুক ভাইয়া আর ফাবিহা। এরপর আমি দুলতে দুলতে চলে গেলাম হনুমানের দোলনায়, বাট বসার পরে একটুও ঝুলাতে পারছিলাম না। That's why আমি কাউকে ডাক দিলাম যে কেউ একজন আমাকে দোলাও একটু। জনগণের ভাই আমার শাহিন ভাই চলে গেল আমাকে দোলাতে। দোলনায় দোল খাওয়ার মজাই আলাদা। তো দোলনায় দুলতে দুলতে সন্ধ্যা হয়ে গিয়েছিল প্রায়, তো আমরা এখান থেকে বের হয়ে আসলাম। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাব প্যাডেল নৌকার সামনে। আমরা এখন প্যাডেল নৌকায় উঠবো। এর আগের বার যখন আমি গিয়েছিলাম তখন হাঁস আরো বেশি ছিল, এবার গিয়ে দেখলাম জাস্ট দুইটা হাঁসই আছে। রোমান আর তুবা খুবই মজা করছিল নৌকায়, আর আমাদের নৌকা চালক ছিল দুই ভাই। এখানে ওয়াটার পার্কে সবগুলো রাইডস ছোট ছোট করে দেওয়া ছিল। তুবা, রোমান আর ফাবিহা এখানে দৌড়াদৌড়ি করছিল। এই জায়গাটি হচ্ছে পার্কে প্রবেশ করার সোজা পথের হাতের ডান সাইডে। ওরা এখানে যেই সময়টিতে খেলা করছিল এই টাইমে পার্কে কোনো মানুষই ছিল না, শুধু পার্কের স্টাফরা ছিল আর পুরো পার্কটি ফাঁকা ছিল।
রোমান দেখো পুরা পার্ক বন্ধ হয়ে গেছে। বলো আপনাদেরকে দেখাই গেছে, এই দেখেন দেখেন আপনারা, জাস্ট আমরা দুই ভাই বোন আছি শুধু, তাই না? হ্যাঁ। আর আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা কি বলে, নাগরদোলা। মানুষও নাই, শুধু এখানে কয়েকটা মানুষ কাজ করতেছে এগুলাই।
পুরো পার্কটা একদম বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা এখানে।
হ্যাঁ, পার্ক বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের ঘোরাঘুরি এখনো বন্ধ হয়নি। চারোদিকে কেউ নাই।
তো এখন আমরাও বেরিয়ে যাব পার্কের থেকে। আজকে ড্রিম হলিডে পার্কের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আজকে ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এখনো আমার ফেসবুক পেজটিতে ফলো দেননি, প্লিজ ফলো দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।